মাঠে নামতে চলেছে বাংলাদেশ ও ভারত। লড়াইটা যেহেতু চিরপ্রতিদ্বন্দ্বীদের সাথে, তাই এই দলের একাদশ নিয়ে দর্শকদের মধ্যে রয়েছে ব্যাপক উন্মাদনা। জাকের আলী নাকি মেহেদী মিরাজ, নাহিদ রানা নাকি তানজিম সাকিব, কে খেলবে কার বিপক্ষে আর কাকেই বা বসতে হবে সাইড বেঞ্চে, সব মিলিয়ে কেমন হতে চলেছে ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশ, চলুন দেখে নেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ তামিম ও সৌম্য সরকারকে। এই জুটির উপর ভর করেই ইনিংস শুরু করবে বাংলাদেশ দল। তবে বাদ পড়তে চলেছে পারভেজ ইমন। তারা হাল ধরতে না পারলে 3 নম্বরে হাল ধরবে দলের কাপ্তান নাজমুল শান্ত। অধিনায়কের উপর দায়িত্বটা একটু বেশি। মিডল অর্ডারে দেখা যাবে অভিজ্ঞ দুই সিনিয়র খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমকে। তাদের সাথে তাল দিবেন তরুণ পাওয়ার হিটার তাওহিদ হৃদয়। তার উপর সবার নজরটা একটু বেশি। স্পিন বিভাগের নেতা হবেন মেহেদী মিরাজ, দলের সহ অধিনায়কও তিনি। দলের একমাত্র লেগ স্পিনার হিসাবে দেখা যাবে রিশাদ হোসেনকে। পেস বিভাগে নেতৃত্ব দিবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তরুণ তানজিম সাকিবকে।